ছায়া গুনি গ্রাম বিন্দুর হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। ছায়া গুনি গ্রাম বিন্দুর হয় না তুলনা, ছায়া গুনি গ্রাম বিন্দুর হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। ছায়া গুনি গ্রাম বিন্দুর হয় না তুলনা, ছায়া গুনি গ্রাম বিন্দুর হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। অনুষ্ঠানের কমিটি এরা বড়ই সাদা সিধা, এদের মনেতে নাই একটু ময়লা কাদা। অনুষ্ঠানের কমিটি এরা বড়ই সাদা সিধা, এদের মনেতে নাই একটু ময়লা কাদা। এরা পাবজি খেলে না, ফ্রি ফায়ার খেলে না, এরা পাবজি খেলে না, ফ্রি ফায়ার খেলে না, এদের মতো সোনার টুকরা কোথাও পাবে না। এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। ছায়া গুনি যুবক বৃন্দ হয় না তুলনা, ছায়া গুনি যুবক বৃন্দ হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের
জোড়া মেলে না।
এই গ্রামের মা বোনেরা এরা কেমন দেখো না, দুহাত ভরে দিয়েছে দান, দিল কতই রানা। এই গ্রামের মা বোনেরা এরা কেমন দেখো না, দুহাত ভরে দিয়েছে দান, দিল কত নজরানা।
এদের জোড়া পাবে না, এদের জোড়া হবে না, এদের জোড়া পাবে না, এদের জোড়া হবে না। এদের মতো সোনার টুকরা কোথাও পাবে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। নারী তাকবীর, আর একটু জোরে হবে নারী তাকবীর।